আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, SHG তথা সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন এলাকায় অমৃত বৃক্ষের দশ হাজার টাকার অনুদান ফাইনাল লিস্টে এসএইচজির গ্রুপের বহু সদস্যরা এই অনুদান থেকে বঞ্চিত। এ নিয়ে হাইলাকান্দি জেলার কাটলিছড়া রাঙ্গাপাক জিপির SHG বিভিন্ন গ্রুপের মহিলারা গতকাল এক বিক্ষোভ আন্দোলন প্রদর্শন করেন। এই আন্দোলনে জড়িত ছিলেন SHG অমৃত বৃক্ষের দশ হাজার টাকা অনুদান পাওয়া মহিলা এবং না পাওয়া মহিলারা। অমৃত বৃক্ষের দশ হাজার টাকা ফাইনাল লিস্টে নাম থাকা মহিলারা জানান যে আমাদের গ্রুপ দশ জনের, কিন্তু এর মধ্যে প্রায় অর্ধেক এসেছে, অর্ধেকের নাম নেই। কোনো কোনো গ্রুপে তিনজনের নাম এসেছে এবং আরো কোনো গ্রুপে সাতজনের নাম এসেছে। এরকম বহু সংখ্যক গ্রুপের মধ্যে দেখা গিয়েছে। যদি সরকার অমৃত বৃক্ষের দশ হাজার টাকা দিতেছে তাহলে সব SHG মহিলাদেরকে দেওয়া হোক, নইলে কাহুকে না বলে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে SHG মহিলারা নিজের বক্তব্য প্রদান করেন। তাহারা আরো জানান যে চারটি সন্তান পাওয়া মহিলা এই অনুদান পেয়েছে, আর কেহ দুই সন্তান থাকা মহিলারা এই অনুদান পায় নাই। আর্থিক দুর্বল মহিলারা এই অনুদান থেকে বঞ্চিত, আবার আর্থিক সবল হয়েও এই অনুদান পেয়েছে মহিলারা। উনারা আরো জানান যে কাহারও আগে নাম ছিল, কিন্তু ফাইনাল লিস্ট আসতে আসতে উনাদের নাম এই অনুদান থেকে বঞ্চিত হয়েছে। এ নিয়ে হাইলাকান্দি জেলার কাটলিছড়া রাঙ্গাবাগ জিপির যে এসএইচজির সদস্যরা আছেন তাহারা একত্রিত হয়ে পরিষ্কারভাবে জানিয়েছেন, যদি সরকার দিতে চায় তাহলে সব মহিলাদেরকে দেও, নইলে কাউকে না। কাছাড় পুলিশের বিরাট অভিযান, ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ পরিমাণে ড্রাগস উদ্ধার সহ এক যুবককে আটক করতে সক্ষম হয়। বিবরণে জানা যায়, শিলচর রামনগর আইএসবিটি থেকে বিপুল পরিমাণে হিরোইন সহ এক নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয় কাছাড় পুলিশ বাহিনী। জানা যায়, গোপন সূত্রে এই অভিযান চালায় কাছাড় পুলিশ বাহিনী এবং ড্রাগস বিরোধী অভিযানে শিলচর রামনগর আইএসবিটি এলাকা থেকে জব্দ করে বিপুল পরিমাণের হেরোইন এবং সঙ্গে নেশা পাচারকারী গ্রেফতার করা হয়। হেরোইন পাচারকারীর কাছ থেকে ছশো বাইশ গ্রাম ড্রাগস উদ্ধার করা হয়, যাহার বাজার মূল্য তিন কোটি টাকার ও বেশি। অভিযানে পুলিশ কর্মী সন্ধান জারি রেখেছেন। বাবার বাড়িতে বেড়াতে এসে পাঁচ বছরের এক শিশু কন্যাকে রেখে উধাও এক গৃহবধূ। বাবার বাড়িতে এসে কাটিগড়া চৌরঙ্গিতে যাওয়ার কথা বলে আর কোনো খোঁজ মিলল না এই গৃহবধূর। মোবাইল ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না। গৃহবধূর পরিবারের লোক গভীর চিন্তায়। এই গৃহবধূ নাপাতা হওয়ার ছয় দিন পর পরিবারের লোকজন পুলিশে একটি নিখোঁজ এজাহার দায়ের করেন এবং কেঁদে সমগ্র বরাকবাসীর কাছে আকুল আবেদন, যদি কেহ এই গৃহবধূকে দেখে থাকেন তাহলে স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘটনায় সংশয়ের সৃষ্টি হয়েছে, পরকীয়ার প্রেমের সাড়া দিচ্ছে নাকি? মেয়ের মা জানান যে বিয়ের আট বছর পর এক ফুটফুটে শিশুকন্যার জন্ম হয়েছে এবং এই শিশুকন্যাকে রেখে পরকীয়া প্রেমের টানে অন্য কোথাও চলে যাবে এ ধরনের কোনো সংশয় মনে হয় না। জানা যায়, নিখোঁজ হওয়া ওই গৃহবধূর স্বামী থাকেন বেঙ্গালুরের একটি কোম্পানিতে। গুমরা রাজেশ্বরপুর দিবাকর দাসের সঙ্গে আট বছর আগে বিয়ে হয়েছিল কাটিগড়ার গোবিন্দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা এই গৃহবধূর। ভিডিওটি শেয়ার করতে ভুলবে না যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।